কর্মী আর হেল্পার, হ্যাঁ, বলছে যে ডিম পাবে না। আমার মেয়েকে আমি একটু ভর্তি করেছি মেশনে, ঠিক আছে, ছেলেবেলাকে পড়ার জন্য একটু।
কিন্তু সেন্টারে তো নাম লেখা রয়েছে,
হ্যাঁ, আমি নানির বাড়ি থেকে রেখেছি, আমার শাশুড়ির বাড়ি। হ্যাঁ, এমনি মানে ভর্তি করিনি স্কুলে এখনো পর্যন্ত মেয়েটাকে, আমি এমনি প্র্যাকটিস করার জন্য নানির বাড়িতে রেখেছি। এক মাস ধরে আমার ডিম বন্ধ করে রেখেছে এই আইসিডিএস এর হেল্পার আর কেরমা কর্মী।
কিন্তু নিয়ম তো বলছে পাঁচ বছর না হলে তো বন্ধ করতে পারবে না খাবার।
সেটা আপনারা বলবেন, এবার বিডিও সাহেব বলবে, এসডিও সাহেব বলবে, মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব বলবেন যে আমাদের কেন মানে ডিম বন্ধ করা হচ্ছে।
তাহলে এই সেন্টার নিয়ে কি তারা দুর্নীতি চালাচ্ছে বাড়িতে?
তাহলে আমি বলতে চাই যে আমার আমার মেয়ের হ্যাপি নাসরিনের তাতে কি রেজিস্টারে কি ওর ই করা আছে, কাটানো আছে নামটা? আমি কিন্তু এটা জানতে চাই আপনাদের কাছে, মিডিয়াদের কাছে। তাহলে ওই ভাউচারটা যে ওরা জমা করছে সিডিপিওর কাছে, সে সে বিলটা তো ওরা পাচ্ছে। সে আমার কোনো ই নাই, সে একটা ডিম পায় আর না পায়, কিন্তু সরকার দিচ্ছে তো আমাকে ডিমটা দিচ্ছে তো আমার মেয়েটাকে, কিন্তু সেটা খাওয়ার জন্য সেই সেই ডিমটা বন্ধ করে রেখেছে এক মাস ধরে। এরা এতই আছে এই এক মাস থেকে যতদিন ধরে এই হেল্পার এসছে এখানে ওর বাড়ি থেকে। হ্যাঁ, ও বলছে দেড় বেসালি ওই হেল্প।
ডাক্তারের বাড়ি ডিমাটা নিয়ে দিলে নিয়ে দিলে আগাড়ি আসবে না কবে না আসিস না কখন আসিস না ই হয়ে বেটা সরকার আসবো
মানে কখন বলেছিল, মানে কখন আসতে বলেছিল এখানে?
রান্না হয় বেটা।
তো এসেছিলেন আপনি?
আমি নেই মোর পাতার আসছিলে
না তো খাবার দেয়নি,
দিশা তো ওই কি একদিনকে এতাটি ভাত দিচ্ছে এতাটি।
শুধু ভাত দিয়েছিল। আর তো শুধু মানে শুকনো ভাত খাওয়া যাবে?
হ্যাঁ, তরকারি মার্কারি কিছু নেই, ওটাই না
তো আপনি বললেন না যে শুকনো ভাত শুধু সরকার দিচ্ছে, তার সঙ্গে ডিম দিচ্ছে, তরকারি দিচ্ছে।
ছটা ছটা নাগাড়া ভাতি ফাঁকাই দিলে। হ্যাঁ, আর ই মোর বেটির শাশুর পানি খাবা আলে না, ওরা বাহিরতে আইলে তো দু একদিন দেখলে খাবার দিব না, তার দ্বিতীয় দিন আনলে কথা নাই বলে নি নিদিম পানি খাবা। ওই যায় মোক কথা ই পানি বেলে খাবার নি দিলে, তো আমি পানি খাবার নি দিলে তো যাচ্ছি ক কথা মুই কেদিন রোম মুই বাহিরতে আলি তো ওগুলা বাহিরকার পানি খাই খাই টক হয়ে গেছে। আর অসুখ হইলে ওই ডাল বানা ওয়াই মোক কথা তুই যা তক না কহবো
আপনার নাম কি?
রেবো।
কেউ বলেছিলাম, লাগিয়েছিল তালাটা, মোটামুটি পনেরো কুড়ি দিন হবে এইরকমই তালাটা লাগানো ছিল। ওই বারবার খারাপ হয়ে হয়ে যাচ্ছে কি না, তো ওটা ওই ঠিক করছে, ও নিজে করছে, আমিও কিছু দিচ্ছি, আমিও কিছু টাকা দিচ্ছি, আর ও টাকা দিয়ে ওটা ওই ইয়ে করছে, ঠিক করছে।
ওই বাচ্চারা ওই যে কল টল ভেঙে দিচ্ছে, ওই যে
বারবার ওটা খারাপ হয়ে যাচ্ছে।
না এর আগে কি কোনো খারাপ হয়েছিল?
হ্যাঁ, অনেকবার খারাপ হয়েছে, তিন চারবারই মোটামুটি খারাপ।
তাহলে সেটা মেরামত করছিল কারা?
হ্যাঁ, এই যে হেল্পার, হেল্পারের বর করেছে, আমিও কিছু দিয়েছি অল্প স্বল্প, ওটা দিয়ে ওরা করেছে, ওটা ঠিক।
কিন্তু এটা কি কারা সরকারি না ব্যক্তিগত? এটা সরকারি।
না না, সরকারি আছে।
তো এখানে আপনাদের সেন্টারে জলের পাশাপাশি তো এই এলাকাবাসীরও মানে তার হক রয়েছে জল পান করার।
হ্যাঁ, অবশ্যই।
তো গ্রামবাসী কেন জল দিচ্ছে না, স্থানীয় মানুষ থেকে জল দিচ্ছে না?
তো আমি কি কি বলবো সেই ব্যাপারে, ওদের বাড়িতে নিয়ে যাচ্ছিল আবার কিছুদিন আগে, পনেরো কুড়ি দিন বারবার খারাপ হয়ে যাওয়ার কারণে নাকি দিচ্ছে না।
জল নিয়ে যাচ্ছিল তো। হ্যাঁ, আগে খারাপ হয়ে গেছে, তারপর তুই বলিস না গুলো দিলে সাইড
ওরা জলটা।
তো তারপর আপনাকে জানিয়েছিল, আপনিও নাকি কোনো ব্যবস্থা নেননি কুড়ি দিন ধরে নাকি?
আমি বলেছি আমি বলেছি আমি হেল্পারকেও বলেছি, হেল্পারের বরকেও বলেছি।
কেন খারাপ হলে পরে আমরা টাকা দিয়ে ঠিক করতে বলিনি?
হ্যাঁ হ্যাঁ, এটা বলেছে বলেছে এটা এটা ওরা জনসাধারণ এটা বলেছে যে সবাই মিলে ওটা ঠিক করবে।
আমরা জনসাধারণের পক্ষ থেকে এই কথাটাও বলো তুমি।
তো আমি
কর্মীকে আমরা বলেছি।
হ্যাঁ, তারপরে যারা অভিযোগ করছে যে সেন্টার খোলার নিয়ম হচ্ছে আটটা থেকে এগারোটার মধ্যে সেন্টার খোলা রাখতে হবে, কিন্তু বলছে নাকি ইচ্ছাকৃতভাবে নাকি নটার পরে সেন্টার খোলা হচ্ছে, আধ ঘন্টার মধ্যে খাবার নিয়ে গেলে খাবার দিবে, না হলে পরে খাবার দিচ্ছে না।
হ্যাঁ, না না না, এটা এটা না না এটা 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 মিথ্যা অভিযোগ, এটা মিথ্যা অভিযোগ।
বারবার অভিযোগ করছেন এখানকার অভিভাবকরা। আপনারা সেন্টার খুলছেন কখন? সেন্টারটা কখন খুলছেন?
এই এই আটটা সাড়ে আটটা, আটটা আটটা সাড়ে আটটার সময় থেকে খুলছি।
থামাক না, স্টেটমেন্ট দিব।
আর কটা পর্যন্ত সেন্টার খোলা রাখেন?
আটটা আটটা এই এগারোটা।
কিন্তু যারা অভিযোগ করছে ওরা কি তাহলে মিথ্যা অভিযোগ করছে?
হ্যাঁ, অবশ্যই করছে। ওদের ওরা তো ওরা তো আপনাকে দেখে বা ওদেরকে দেখে হয়তো নাই।
সপ্তাহে কি ছুটি রাখছে ওরা নাকি?
হ্যাঁ, ছ সপ্তাহে ছুটি থাকছে, দু একদিন ছুটি থাকছে।
হ্যাঁ,
আর ডিমা বাচ্চারা আসলে পর ডিমা দিবে না, মা ডাক্তারের বাড়ি চলে গেলে পর ডিমা দিবে না, বলছে ও
কোনোদিন ছুটি থাকছে না, এটা ভুল বলছে।
মায়ের বাড়ি যদি চলে যায় তো ডিম দিচ্ছে না এখানে।
মায়ের বাড়ি গেছে ডিমা, আমার ননদ আসবে তো ও ডিমা দিবে না।
দুদিন চার দিনকার জন্য যদি মায়ের বাড়ি যায় তো ডিম দিচ্ছে না এখানে।
আর আমার তিন মাস ছ দিন উপরে চলছে, সব ডিমা আমি ডেলিভারি পাইনি।
আর কদিন সপ্তাহে মানে খিচুড়ি আর কদিন ভাত দিচ্ছে?
তিন দিন খিচুড়ি, তিন দিন ভাত,
তিন দিন খিচুড়ি, দিন ভাত দিচ্ছে।
ভাত কদিন?
আর এ সপ্তাহে তো প্রতিদিনে ডিম দেওয়ার নিয়ম আছে, ডিম পাচ্ছেন আপনারা নিয়মিত?
দেয় না, দেয় না, সব দিন দেয় না।
তিন দিন অর্ধেকটা ডিম দিচ্ছে আর তিন দিন গোটা।
হ্যাঁ, অর্ধেকটা।
পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি, তিন দিন গোটা দিচ্ছে, তিন দিন অর্ধেকটা দিচ্ছে,
আচ্ছা, খিচড়ি দিচ্ছে না ভাত দিচ্ছে?
বলছি যারা গর্ভবতী মা,
খিচড়ি দিচ্ছে।
ভাত দিচ্ছে, তিন দিন খিচুড়ি।
যারা গর্ভবতী মা, যারা প্রসূতি মা, তারা প্রতিদিনই গোটা ডিম পাওয়ার কথা, তারা কি প্রতিদিন গোটা ডিম পাচ্ছে?
হ্যাঁ দিচ্ছে ওটা, হ্যাঁ দিচ্ছে, ছ মাস পর্যন্ত দিচ্ছে, বাচ্চা ছ মাস পর্যন্ত।
আপনি পাচ্ছেন?
হ্যাঁ
আপনি নিয়মিত খাবার পাচ্ছেন? আজকে পেলেন খাবার? আর এই যেদিন ভাত রান্না সেদিন তরকারি দেওয়ার নিয়ম আছে, তরকারি দিচ্ছে কি আপনাদের?
যারা ডেলিভারি আছে তাদেরকে দিচ্ছে, আর যারা ডেলিভারি না তাদেরকে দিচ্ছে না।
তো বাকি বাচ্চারা কি কি করে খাবে সেই শুকনো ভাত?
ওদেরকে দিচ্ছে না, যারা ডেলিভারি আছে তাদেরকে দিচ্ছে। আর দু চার দিনের জন্য যদি মায়ের বাড়ি যাচ্ছে তো ডিম দিচ্ছে না এখানে।
কিন্তু আপনাদের নামটা কি ওখানে ওখান থেকে বাদ দিচ্ছে সেদিনকার জন্য?
না না, বলছে কি আমরা এন্ট্রি করছি না, যেদিন চলে যাচ্ছিস মায়ের বাড়ি তো ওরা বলছে এরকম।
এন্ট্রি করাচ্ছে না? আপনাকে দেখাচ্ছে সেদিন, দেখাচ্ছে নামটা?
না, আমাদেরকে দেখাচ্ছে না কথা।
তো আপনি কি করে জানবেন যে সেদিন আপনার নামটা এন্ট্রি করেনি?
ওটাই তো বলছি তো, আমরা আমাদেরকে দেখাই নামটা কাটবে, তারপর তো আমরা জানবো। বলছে কি আমরা এন্ট্রি করছি না, তার জন্য ডিম ডিম সেন্টার নটা থেকে দশটা পর্যন্ত।
আর সেন্টার খুলছে কখন? মাত্র এক ঘন্টা?
হ্যাঁ
কিন্তু সরকারি নিয়মে তো বলছে আটটা থেকে এগারোটা।
দশটা দু মিনিটে আসলে ডিম দিচ্ছে না এখানে।
মানে সব থেকে এখানে আপনাদের মানে এই সঙ্গে আপনাদের সঙ্গে কে বেশি মানে এই ধরনের মানে ই করছে?
বাড়িওয়ালা
কে যে রান্না করছে?
হ্যাঁ হ্যাঁ, টাইম দিয়ে দিচ্ছে দশটা থেকে শেষ, আর দশটা দু মিনিটে আসি তো আর দিচ্ছে না ডিমা, ঘুরিয়ে না না করাচ্ছে
এখানে বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছে? বলছি পাশেই তো সেন্টার রয়েছে, দুই সেন্টার, ওই সেন্টারে কোনোদিন বাচ্চাদেরকে বসিয়ে পড়াশোনা করিয়েছে?
না, না করাচ্ছে
সেখানে বসে কোনোদিন খাবারও দেয়নি?
না, কোনোদিন না।
তাহলে আপনারা কি শুধু খালি নিয়ে আসছেন আর খাবার নিয়ে বাড়ি চলে যাচ্ছেন?
আপনার নাম?
আমার নাম নুসেবা খাতুন।
বাড়ি আপনার?
বাড়ি জোড়া।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।